সমালোচনার গতি অন্যদিকে থাকলে রোনালদো যেন তার দিকে টেনে নিয়ে আসে। গ্লোব সকার অ্যাওয়ার্ডসে এবার আরেক মন্তব্য করে সমালোচনার ঝড় তুলে দিয়েছে। তিনি বলেছেন, সৌদি লিগ অবশ্যই ফ্রান্স লিগ ওয়ান থেকে বেটার। ফ্রান্সে শুধু PSG আছে, বাকি সব ক্লাব তো ফিনিশড। এসব শুনে মনে হচ্ছে রোনালদো ভাইয়ের সৌদির 40 ডিগ্রি তাপমাত্রা ফুটবল খেলতে খেলতে ব্রেনে হালকা ঘাম জমে গেছে। না হলে দুই দিন পর পর কি এমন মন্তব্য করে সমালোচিত হয় নাকি? রোনালদো উচ্চ তাপমাত্রায় খেলতে খেলতে হয়তো লিগ ওয়ানের বাকি ক্লাবের খেলার খোঁজ রাখতে পারে নাই। ফ্রান্সের ক্লাব লিলের কাছে চ্যাম্পিয়ন্স লিগে তারই প্রাক্তন ক্লাব রিয়াল মাদ্রিদ যে কুত্তামার খেয়ে হারল এই সিজনে, সেটা এখনই ভুলে গেলে হবে? তারপর মোনাকো এই সিজনে UCL বার্সেলোনাকে হারালো, লিলে 3টা গোল ভরে দিল অ্যাথলেটিকো মাদ্রিদকে। আর কুষ্টিয়ার রোনালদো বলতেছে ফ্রান্সে শুধু PSG আছে আর বাকি সব ফিনিশড। এসব শুনে জ্লাটান ইব্রাহিমোভিচ তাকে কড়া জবাব দিয়ে বলেছেন, আরব লিগে 10 গোল করা আর ফ্রেঞ্চ লিগে 1 গোল করা সমান, আর লা লিগায় একটা কর্নার কিক নেওয়া সমান। আপনি টিকটকারদের যতই রোস্ট করেন, তারা যেমন তাদের মুজরা ড্যান্স আর পাগলামি বাদ দেয় না, তেমনি রোনালদোকে যে যাই বলুক তাতেও তার কিছু যায় না, কারণ তিনি নিজেই একজন রাইট গোট। সে যা বলবে সেটাই ঠিক। তাছাড়াও তিনি বলেছেন, রদ্রিকে যে ব্যালন দেওয়া হয়েছে সেটা ভিনি ডিজার্ভ করে, কারণ ভিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে এবং চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোল করেছে। যখন কেউ যোগ্য তখন পুরস্কার তারই পাওয়া উচিত। ব্যালন ডি'অর অ্যাওয়ার্ডস বারবারই একই কাজ করে। এ কারণেই আমি গ্লোব সকার অ্যাওয়ার্ড ভালোবাসি। এই অ্যাওয়ার্ড চালিয়ে যান, কারণ এটি একটি সৎ পুরস্কার এবং সত্যিই ভালো। রোনালদো নিজেই বলল ভিনির ব্যালন পাওয়া উচিত, কারণ সে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে আর গোল করেছে। অথচ তিনি সৌদিতে কোনো শিরোপা না জিতেও নিজের প্রতিষ্ঠিত best Middle East player award গ্রহণ করলেন। অথচ AFC champions লিগে 13 গোল করে আল আইনের সোফিয়ান রাহিমি আল নাসর এবং আল হিলালকে হারিয়ে শিরোপা জিতিয়েছিলেন। তদুপরি সৌদি প্রো লিগ এর শিরোপা জয়ী দলের সেরা খেলোয়াড় ছিলেন মিত্রোভিচ। এত বড় লেকচার দেওয়ার পরও রোনালদো কিভাবে এই অ্যাওয়ার্ড গ্রহণ করলেন? তার কথা অনুযায়ী তো এই অ্যাওয়ার্ড সে নয়, মিত্রোভিচের পাওয়ার কথা ছিল। না ভাই, আমি যোগ্যতা নিয়ে কোনো কথা বলতেছি না, আমি তার কথা তার মতো করে বিচার করে ফেরত দিলাম আর কি। এসব শুনলে আমার বন্ধু কেরামত আবার বলবে, তোর ফুটবল সেন্স অনেক কম, তুই খেলাই বুঝোস না। ভাই রে, কথায় আছে না, বিচার যার পক্ষেই যাক, তালগাছ আমার। সেই রকম অবস্থা হয়েছে এদের। আর তালগাছ নিজের পক্ষে না গেলেই সেটা হয়ে যায় আনফেয়ার, দুর্নীতিযুক্ত। এটা কিছু হলো ভাই? নিজে পাইলে দামি, না পাইলে সেটার রং উঠে যায়। এই জিনিসটা আজকে থেকে অনেক দিন ধরে শুনে আসতেছি। রোনালদোর ফ্যানরা তার ফ্যান হয়ে যা শিখছে তা হলো লিগ ওয়ানের চেয়ে সৌদি লিগ বেটার, ব্যালন ডি'অরের চেয়ে দুবাই ডি'অর বেটার, বিশ্বকাপের চেয়ে ইউরো বেটার। কিন্তু 30 সালে বিশ্বকাপের আয়োজক হচ্ছে পর্তুগাল। সেই বিশ্বকাপ খেলার জন্য আবার ঠিকই নিজেকে প্রস্তুত করছে রোনালদো। আমার মনে হয় তার বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত না করে ইউরোর জন্য প্রস্তুত করা উচিত, কারণ সে নিজেই তো মানেন বিশ্বকাপের চেয়ে ইউরো জেতা কঠিন।